আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, একটি নিউজ দেখলাম প্রথম আলোতে, বেশিরভাগ পুলিশের মাথায় জখম, মাথায় ইট পাটকেলের আঘাত করা হয়েছে। অসংখ্য পুলিশ এখনও আহত অবস্থায় হাসপাতালে রয়েছেন, আর বেশিরভাগ পুলিশেরই নাকি হাত পা ভেঙে দেওয়া হয়েছে, এমন একটি রিপোর্ট এসেছে হাতে। দর্শক, পুলিশ মিছিলে কিন্তু বাধা দিয়েছিল। গণতান্ত্রিক দেশে সবারই কিন্তু বাক স্বাধীনতা আন্দোলন করার অধিকার রয়েছে। শিক্ষার্থীরা আন্দোলন করতেই পারে, যে কোনো জনগণ বা যে কোনো আন্দোলন করতে পারে, বাক স্বাধীনতা রয়েছে। আর সেটা খর্ব করার এখতিয়ার কারণেই মিছিল আন্দোলন অধিকার আদায়ের জন্য করতে পারে। তা দর্শক, সেই মিছিলে পুলিশের সাথে অনেকের হয়তো সংঘর্ষ হয়েছে, বেশিরভাগ পুলিশেরই হাত পা ভেঙে দেওয়া হয়েছে। এটি প্রথম আলো রিপোর্ট করেছেন। আরও রিপোর্ট করেছে যে বেশিরভাগ পুলিশের মাথায় জখম পাওয়া গিয়েছে। দর্শক, কারণ দূর থেকে ইট পাটকেল ছোড়া হয়েছে, যার কারণে তারা বেশিরভাগ আহত হয়েছে। এ পর্যন্ত শিক্ষার্থীকে দুইশো তিন জনের সিরিয়ালে এসে দাঁড়িয়েছে, দুইশো তিন জন শহীদ হয়েছে। প্রিয় দর্শক, গতকাল একজন হাসপাতালে মারা গিয়েছে, জামান নামের একজন গার্মেন্টসের শ্রমিক। তিনি যখন বাসায় ফিরছিলেন ডিউটি করে, তখনই কিন্তু গুলি এসে লাগে। তারপরে স্থানীয় লোকজন তাকে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক সেই জামান মিয়াকে মৃত বলে ঘোষণা করেন। দর্শক, তার পরিবার আছে, তার সংসার রয়েছে, তিনি ইনকাম করতেন, তার পরিবারটা চলতেন। জানি না এখন তার পরিবারটা কিভাবে চলবে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। যদি কোনো দয়াবান বা ব্যক্তিবান বা টাকাওয়ালা থেকে থাকেন তাহলে অবশ্যই পাশে দাঁড়াতে পারেন, একটু সাহায্য করতে পারেন। যেহেতু ছাত্র আন্দোলনের দুইশো তিন জন শহীদ হয়েছে, আর কোটা সংস্কার আন্দোলনের দাবি করা হয়েছে, অনেকগুলো দাবি সরকারের কাছে, কোটা পঁচানব্বই পার্সেন্ট যতগুলো শিক্ষার্থীর উপর মামলা হয়েছে সেটা প্রত্যাহার করার জন্য, এবং যতগুলো শিক্ষার্থী মারা গিয়েছেন এবং বা শহীদ হয়েছে তাদের একটা ব্যবস্থা করে দেওয়া, অর্থনৈতিক ব্যবস্থা, প্রতি মাসে একটা যাতে ভাতা পায় তারা, তার পরিবার, তার সংসার, তার ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে, যেন চলতে পারে। আর বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ভার্সিটি, কলেজের ছাত্রছাত্রীর ওপর মামলা দায়ের করা হয়েছে ঢালাওভাবে, সেই মামলাগুলো প্রত্যাহার করতে হবে। কোনো ভার্সিটিতে কোনো আওয়ামী লীগ দল থাকবে না, আওয়ামী লীগ থাকবে সাধারণ শিক্ষার্থী হয়ে। আরও অনেকগুলো দাবি দিয়েছে সরকারকে। যতক্ষণ না দাবিগুলো সরকার মেনে নেবে, জানি না বাংলাদেশে আরও কী ঘটবে। দর্শক, এদিকে পার্থ যখন ছাত্রদের উৎসাহিত করেছে, ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাস দিয়েছেন, এর পরিপ্রেক্ষিতে তাকে পাঁচ দিনের রিমান্ড এবং গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, পার্থ এখন কারাগারে রয়েছেন। আর এদিকে ছাত্রছাত্রী ছাত্রছাত্রীদেরকে ঢালাওভাবে এখনও গ্রেপ্তার করা হচ্ছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ এবং প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীর ওপর আওয়ামী লীগের নেতাকর্মীরা মামলা করেছেন। প্রথমে শিক্ষার্থীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা একসাথেই মিছিল করেছিল। যখন প্রধানমন্ত্রী যখন বললেন যে মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা বা মেধাবীরা রাজাকারের বাচ্চারা মেধাবী, যখন এরকম একটি কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, তখনই কিন্তু ভার্সিটি, বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে ছাত্ররা আন্দোলনে নেমে আসে রাত দুটার দিকে। তারপরে ছাত্রের নেতা সাদ্দামের হুকুমে কিন্তু কিছু ছাত্রের উপর হামলা হয়। তারপরে তাদেরকে যখন হাসপাতালে ভর্তি করা হলে পরের দিন সেখানেও হামলা হয় তাদের উপরে। তারপরে বিষয়টা বড় আকার ধারণ করে একযোগে আন্দোলনের নামে অনেকে। তারপরে প্রথম দিন কিন্তু ছয়জন শহীদ হয় ছাত্ররা, আবু সাইদ সহ। দর্শক, তারপরের দিনে একচল্লিশ জন, তারপরের দিনে আরও এভাবে এভাবে টোটালে দুইশো তিন জন ছাত্রকে এভাবে শহীদ করা হয়। তা দর্শক, অনেক গাড়ি, বাড়ি, অফিস ভাঙচুর করা হয়েছে, কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে। এদিকে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ আপনারা যাতে ফেসবুকে ভিডিও আপলোড করতে না পারেন, নিউজ প্রচার করতে না পারেন, কারণ এইসব নিউজ দেখে জনগণ থেমে থাকতে পারবে না, সবাই রাজপথে নেমে পড়বে, সংঘর্ষ আরও বেড়ে চলবে, আরও উত্তেজনা বেড়ে চলবে, যার কারণে এটা নিয়ন্ত্রণ করার জন্য সরকার এই পদক্ষেপ নিয়েছে। তথ্য প্রযুক্তি মন্ত্রী পলক সাহেব তিনি তার নির্দেশে ইন্টারনেট প্রথমে মোবাইলের ইন্টারনেট বন্ধ করে দেন, তারপরে ওয়াইফাই বন্ধ করে দেন, তারপরে পর্যন্ত আবারও ওয়াইফাই তিনি চালু করে দিলেও ফেসবুকের ইন্টারনেট চালু করেনি। দর্শক, কখন চালু করবে বলা যাচ্ছে না, রবিবারের দিকে চালু হওয়ার কথা। তা এখানে বলা হয়েছে যারা উস্কানিমূলক ভিডিও ছাড়বে বা স্ট্যাটাস দেবে ফেসবুকে, তাদেরকেও আইনের আওতায় নেওয়া হবে এবং তাদেরকে গ্রেপ্তার করা হবে। তা দর্শক, কোনো উস্কানিমূলক বক্তব্য বা ফেসবুকে স্ট্যাটাস দেওয়া যাবে না, সরকার বিরোধী কিছু লেখা যাবে না, যেহেতু কারফিউ জারি করেছে বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায়। আপনারা সাবধানে থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। যে জেলায় কারফিউ জারি হবে আপনারা একজন বা দুইজন চলাফেরা করতে পারেন, তিন চারের ওদিকে চলাফেরা করা না করাই ভালো। আর আপনার হচ্ছে সবসময় মনে রাখবেন, যে টাইমটা কারফিউ জারি করবে তারপরে বা আগে সেখানে চলাফেরা করবেন না, কারণ আইন সবার জন্য যেহেতু সমান, বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো না। বিভিন্ন দেশে আন্দোলন গড়ে তুলেছে, কলকাতা মিছিল করছে এই শিক্ষার্থী হত্যার নিয়ে। আর এখানে জাতিসংঘ, তারপরে যুক্তরাষ্ট্র একটি বিবৃতি দিয়েছেন প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে যে যে শিক্ষার্থীগুলোকে হত্যা করেছে এবং সেগুলোকে বাছাই যাচাই করে কারা হত্যা করলো তাকে আইনের আওতায় নেওয়া হোক। কিন্তু যেগুলোকে পুলিশের গুলিতে হত্যা করা হয়েছে সেগুলো আইনের আওতায় নেওয়া হবে কি না জানি না। তবে এখানে বিএনপি জামাত শিবিরের উপর প্রচণ্ড একটি চাপ পড়েছে, তাদেরকে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে। হ্যাঁ, আর অনেক শিক্ষার্থীর নাম কিন্তু জামাত শিবিরের খাতায় তুলে দেওয়া হয়েছে। দর্শক, তাদেরকেও ঢালাওভাবে গ্রেপ্তার করা হচ্ছে। আর বর্তমানে একটু পরিস্থিতি বাংলাদেশের রাজনৈতিক একটু শান্ত পরিবেশে আছে, জানি না আবার কীরকম ধারণ করতে পারে নেক্সট টাইম। আর অনেক গার্মেন্টসের কাজ করে যারা বিভিন্ন এলাকায় কাজ করে, বিভিন্ন দোকানে কাজ করে, তারা কিন্তু সেই রাজপথ ধরে যাচ্ছিল মিছিল শেষ করে, আর সেই সময় কিন্তু অনেকে গুলিবদ্ধ হয়, আর হাসপাতালে অনেকে এখনও চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, অনেকের আবার মৃত্যু হয়েছে। তা দর্শক, জানি না এই আন্দোলন কতদিন পর্যন্ত চলতে থাকবে। ছাত্ররা এ পর্যন্ত অনেকগুলো দাবি দিয়েছেন সরকারকে, সরকার কিন্তু শুধু একটি দাবি মেনে নিয়েছে, কোটা সংস্কার পঁচানব্বই থেকে তিরানব্বই করেছে। আর বাকিগুলো যে কি করবে জানি না, তারা একে একে বৈঠক করছে, তারা এ বিষয়টা নিয়ে তারা ভাবছে যে কি করা যায়। আর শিক্ষার্থীকে প্রধানমন্ত্রী বলছেন যে আপনারা যে কোঠা নিয়ে আন্দোলন করেছেন সেটা তো আমি মেনে নিয়েছি, আর অন্য কোঠাগুলো বা অন্য দাবিগুলো মেনে নেবেন কি না এখন পর্যন্ত সেরকম কোনো বার্তা আসেনি বা দেয়নি। তা দর্শক, আমরা অপেক্ষায় আছি যে যতগুলো শিক্ষার্থী শহীদ হয়েছে তাদের কিন্তু একটা দাবি করেছে সরকারের কাছে, তাদের ভাতা, তাদের পরিবার যেন চলতে পারে, সরকার একটা মাসিক ভাতা করে দেয় যেন। অনেকে নিউজে বলছেন যে প্রতিটা পরিবারকে মাসে পঞ্চাশ হাজার টাকা করে দিতে হবে, এরকম একটা অ্যামাউন্ট যদি দেওয়া হয় তাহলে তার যে পরিবার আছে তাহলে স্বচ্ছভাবে চলতে পারবে। তা দর্শক, এ নিয়েই আজকের প্রতিবেদন ছিল। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই।